গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, তোমরা ভালো থাকো। আমি সকাল সকাল চলে এসেছি আমাদের পুকুর পাড়ে। দেখো তোমাদেরকে দেখো ফুলগুলো জলে দেবো। হ্যাঁ, আর এখানে দেখো কতগুলো হাঁস, এই দেখো, এই দেখো পালিয়ে যাচ্ছে আমাকে দেখে, আমি ভিডিও করছি তো ভয়ে দেখে এই দেখো পালিয়ে যাচ্ছে। আর কালকে তোমাদেরকে দেখালাম পুকুরের জলটা কতটা ওইখানটার কাছে ছিল, আজ দেখো এখানে কেউ পাথরটা এখানে নিয়ে এসছে, কাচাকুচি করেছে। হ্যাঁ, তো আমি ভাবলাম চলো তোমাদেরকে আজকে পুকুর পাড়েই নিয়ে যাই, ওখানে গুড মর্নিংটা জানাই তোমাদেরকে। তো দেখো চলে এসেছি, আর আমার এই ফুলগুলো এবার জলে দিয়ে দেবো। পুকুরটা আমাদের একদমই ভরে গেছে, এটা কিন্তু আমাদের নিজস্বই পুকুর একদম, মানে নিজের মানে আমাদের শ্বশুরমশাইরা, তোমাদেরকে তো বলেছি সাত ভাই। তো চলো গামলাটা আমি পুকুরে কিন্তু নামবো না, মানে কোথায় গর্ত আছে তো কিছু তো বোঝা যাচ্ছে না। দেখো কি বিশাল বড় লাগছে দেখতে, বিশাল মানে গম্ভীর হয়ে আছে জলে একদম। এই দেখো ওই যে দাঁড়াও তোমাদেরকে দেখাই, ওই যে কালকে এগুলো দেখাচ্ছিলাম না, এই দেখো এগুলো কিন্তু ঝরে ঝরে পড়ছিল জানো, বৃষ্টির জল পেয়ে পেয়ে একদম খুব ঝরে ঝরে পড়ছিল। হ্যাঁ, তো দেখো এদিকে গপুদের বাড়িটাও দেখা যাচ্ছে। আর হাঁসগুলো দেখো আমার ভয়ে দেখো ঢুকে গেল ওখানে। হ্যাঁ, আমাকে ওরা ভয় করছে। তো চলো দাঁড়াও পাথরটাতে দেখি, পাথরটাতে নামি, পাথরটা থেকে নেমে ফেলিয়ে চলো এবার এটা জল বুলিয়ে নিই। হ্যাঁ, মাছগুলো খাচ্ছে, মানে বুঝতে পারছো না জলের ভেতরে আছে, বোঝা যাচ্ছে না। ফুল বেলপাতাগুলো না ওরা খেতে আসছে খপ খপ করে। ও আমি পাথরটা নামিয়েও দেখতে পাইনি, পাথরটায় নামলাম তো ওরা ভয়ে চলে গেল। দেখো ফুল, নাহলে ফুল বেলপাতাগুলো খাচ্ছিল। ওই তোমাদেরকে সেদিনকে দেখাতে পারিনি, মানে বাড়ি থেকে বলে ওখানে যাবে না আর কি, যেখানে মাছ চলছে ইয়ে ধরা হচ্ছে সেখানে যাবে না, অনেক লোকজন থাকে, বাড়ির লোক পছন্দ করে না। সেই রূপচাঁদ, রূপচাঁদ আর না রূপচাঁদকে একটা মাছ হয়েছিল, হ্যাঁ মানে 70 পিস না আসবে, এক একটা মাছ হয়েছিল 4.5 কিলো 5 কিলো করে এই পুকুরটাতে জানো। তো সেগুলো ধরে মানে বিক্রি করা হয়েছিল, বাড়িতে দেয়নি, বাড়িতে দিলে তো তোমাদেরকে দেখাতাম আমি। তো চলো এবার বাড়ি যাব। দেখো হাঁসগুলো দেখো, আমি ভিডিও করছি, ভয়ে ভয়ে সব ঢুকে যাচ্ছে। দেখো প্যাক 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 আওয়াজ করছে। এই দেখো, আর গাছগুলো দেখছো সবুজ হয়ে আছে, ঝুট মানে খুব ঝোপ হয়ে গেছে। তো চলো এবার আমার বাড়ি যাবার পালা, গামলাটা নিয়ে সোজা চলো বাড়ি চলে যায়। হ্যাঁ চলো। তো পুকুর পাড় থেকে চলে এসেছি, পুকুর পাড় থেকে চলে এসে দেখো একটু চা বসিয়ে দিলাম, একটু বলি আদা তেজপাতা দিয়ে ভালো করে একটু চা খাই। তো কেননা তোমরা তো দেখছো চারিধার স্যাঁতস্যাঁতানি ভাব। হ্যাঁ, বৃষ্টি হলে মানে এত বৃষ্টি মানুষকে মানে ভগবান কী বলবো, মানুষকে কোনো সন্তুষ্ট করতেও পারে না। হ্যাঁ, তখনই বলবে বৃষ্টি হলে প্রচণ্ড বৃষ্টিও হচ্ছে, আবার রোদ দিলে বলছে রোদ, গরম দিলে বলছে গরম। তো হ্যাঁ, স্যাঁতস্যাঁতানি ভাব, কালকে তো খুব ঠান্ডাও লাগছিলো রাতে। তো আমি যেন সকাল সকাল উঠলাম, উঠে বলে তোমরা তো দেখলে ফুলগুলো জলে দিয়ে চলে এলাম। তারপরে ভাবলাম একটু ভালো করে আদা দিয়ে লিকার, মানে ভেবেছিলাম লিকার চা খাবো, তো ভাবলাম না দুধটা দেখে লোভ হলো, তো দুধ চাই ভাবলাম একটু খাই, তো করলাম।
এটাতে শুধু দিয়েছে তোমার ওই একটু বেশি করে একটু ইয়ে দিয়েছি চা গুঁড়ি, একটু আদা তেজপাতা, চিনি এটাতে দিইনি। তো একটু মানে এটা একটু দুধ ছিল, প্যাকেট দুধই ছিল, গরুর দুধ নয়, প্যাকেট দুধই ছিল। প্যাকেট দুধটা দিয়ে একটু আজকে খায়। তো ভালো করে দেখো আদা তেজপাতা দিয়ে ভেবেছিলাম একটু গোলমরিচ দেবো, তো গোলমরিচ বাড়িতে নেই, তো কিছু আর করার নেই, গোলমরিচের প্যাকেট আনতে হবে, তো অন্যদিন করে আবার খাবো। চা হয়ে গেছে রেডি, চলো অফ করে দিয়েছি। তো আর এদিকে এ দেখো একটাতে ডাল বসিয়ে দিয়েছি, আর একটাতে ভাত বসিয়ে দিলাম। আজকে কিন্তু কলেজ যাবে না, তো চাটা ছেঁকে নিই। আজকে কিন্তু ছেলে কলেজ যাবে না, তাও আমি ভাবলাম যে না তাহলে ও যখন উঠে পড়েছি তখন করেই নিই। কলেজ যাবে না, ও কিন্তু টিউশন যাবে, হ্যাঁ টিউশন যাবে। তো বললো মা আমি তো টিউশন যাবো, তো আমাকে পাউরুটি সেঁকে দেবে। তো আমি ঠিক আছে বাবু, কী দিয়ে খাবি? একটু জ্যাম দিয়ে দেবে, নাহলে বাটার দিয়ে দেবে, ওই দিয়ে আমি খেয়ে নেবো। তো চাটা তাহলে খায়, আর মেয়ের খাবারটা ওখানে ভেজানো আছে। আমার জায়ে আজকে দুধ বিস্কুটও ভিজিয়ে রেখে দিয়েছে, প্রত্যেক দিনই রেখে দেয়। তো ঠান্ডা হোক, এখন এত গরমটা তো খেতে পারবে না, ঠান্ডায় হোক। তারা তোমাদেরকে দেখায় বিস্কুটগুলো মানে আজকে কি বলতো ঠাসা হয়নি, তারাও দেখায়। দুধটা একটু কম হয়েছে মনে হয়। তো আমি চাটা তাকে খেয়ে ফেলি, চাটা খেয়ে পরে তোমাদের কাছে আরও বক বক শুরু করবো। চলো চাটা নিয়ে চলে এলাম। আজকে ভুলে গেছিলাম থাইরয়েডের ওষুধ খেতে, তো ওষুধটা ওই জন্য এখন মনে না চা খাওয়ার আগে আমার মনে পড়ে গেলো ওষুধটা তো খাইনি, মানে যাই চট করে ওষুধটা খেয়ে চলে আসি। তো ওষুধটা যদি একদিন না খায় তো ক্ষতিকারক, তো যাক মনে পড়ে গেল। আর ওষুধটা খাওয়ার পর আমার কি মনে হয় জানো তো, যদি মানে আমার একদম আমি খালি পেটে থাকতে পারি না, জানি না এটা কার কার হয়, তোমাদের হয় কি না আমি জানি না, বলতে পারছি না। যদি কারো হয়ে থাকে দেখবে থাইরয়েডে থাকলে মানে একদম খালি পেটে থাকলে তখন আমার কী মনে হয় তো জাংগুলো গোটা শরীরটা মানে কাঁপতে শুরু করে। ওই জন্য আমি দুটো ম্যারি বিস্কুট দিয়ে চাটা আমি খাই জানো, মানে শরীরটা এত প্রচণ্ড খারাপ হয়ে যায়, মানে উপোস দেওয়া আমার মানে চলেই না, মনে হয় যে কিছু না কিছু একটা মানে খেতে হবে। এখন এটা খাচ্ছি তো কিছুক্ষণ বাদে মানে কিছুক্ষণ বাদে 9টা 9:30টার মধ্যে পুজো হয়ে যায় তাহলে ভালো, নাহলে তখন আবার আমাকে দুটো বিস্কুট জলও খেতে হয়। কেননা আমি বিস্কুট জল খেয়েই পুজো করি, কেন গো আমি একদমই পারি না। কেননা একটু যদি শরীরটা মানে একটু যদি উপোসটা থাকে তাহলে মানে খাবো তো ধরো এইটুকুনি, তাওটা সময়ে সময় খেতে হবে। আমার একটু খালি পেট হলে পরে আমার জাংগুলো কাঁপতে থাকে জানো আগে, মানে শরীরটা প্রচণ্ড খারাপ করে। তাই প্রত্যেক দিন তোমরা ভাববে যে দিদিভাই পুজো পাঠের আগে বিস্কুট খেয়ে নেয়, কিন্তু আমাকে এটা খেতেই হয়, আমাকে বাধ্য হয়ে খেতে হয়। তো চলো চাটা তাহলে গরম গরম খাই, তারপরে তাড়াতাড়ি রান্নাটাও সেরে ফেলবো। আজ তো শনিবার, তো শনিবার তো ছেলেগুলো খাবে, আমাদের একটু মাছ আছে, সেটা মাছটা ভাবছি করবো আজকে।
ছোট ছোট মাছ এখানে কালকে বৃষ্টির জলে অনেকে ধরেছে, তো তাদের কাছ থেকে নিয়েছি, তোমাদেরকে দেখাবো। ছোট ছোট মাছ, মানে কি বললো, ওটাতে অনেক রকমের মাছ আছে, পুঁটি মাছ আছে। তারপরে তোমার কালকে দেখিয়েছি, কালকে দিয়ে গেছে, কাল তোমাদের কালকে যা ভিডিওটা যারা দেখেছো তারা দেখতেই পাবে। তো ছোট ছোট মাছ, একটা মাছ আমি চিনি না, তো লোকটার কাছে যখন নিয়েছি তাকে আমাকে জিজ্ঞাসা করে নেওয়া উচিত ছিল যেটা কী মাছ। ওই তাড়াহুড়োতে নিয়ে নিয়েছি, কিন্তু ওই মাছটা আমি চিনি না, কিন্তু পুঁটি মাছ আমি চিনি। তো খানিকগুলো ওটার মধ্যে পুঁটি মাছ আছে, দুটো একটা, মানে দুটো একটা তোমার কী মাছ, মোরালা মাছ আছে, আর বাকি মাছটা আমি জানি না, আছে দু তিন রকম মাছ আছে। তো ওই মাছটাই আজকে করবো। তো চলো চাটা চটপট খেয়ে নিই, তারপর কাজে লেগে পড়ি। হ্যাঁ, কেননা বাচ্চা কাচ্চারা আসবে, বাচ্চা কাচ্চারা কালকে ওরা আসেনি বৃষ্টির জন্য, আজ নিশ্চয়ই আসবে। তো চলো আমি চাটা খাই, তারপরে মেয়েটাকে খাওয়াবো, তারপরে যতটুকু পারি কাজ সারবো। তো বাচ্চা কাচ্চারা এখনও আসেনি, এখন তোমার সময়ও হয়নি। তো চটপট দেখলাম যে চা, আমি তো তোমরা তো দেখলে চা খেলাম, মেয়েটাকে খাইয়ে চালে জলে একটা তো কোথায় ডাল হয়ে গেছে, আমি তুই কাটাকুটি কর, তাকে আমি পুজোটা সেরে ফেলি। তো ঠিক আছে, তো পুজোটা তাহলে সেরে ফেলি। এখনও পুজো আমার এগুলো পরিষ্কার করা হয়নি, তোমার কাল থেকে দেখো সব পড়ে আছে, সমস্ত কিছু পরিষ্কার। আজকে না, আজকে ছাদে তিনতলাতে ফুল তুলতে যাইনি, আজকে প্রচুর জবা ফুল দিয়ে গেছে। দেখো আমি গাড়ির আওয়াজ জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। তো এই দেখো কত জবা ফুল দিয়েছে, আজ আর তিনতলাতে গেলাম না, তো দেখলাম অনেক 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 ফুল দিয়েছে। হ্যাঁ, এক চিকচিকি নিচে রেখে এসেছি, এক চিকচিকি নিচে রেখে দিয়ে চলে এলাম। চলো তাহলে এগুলো এবার পরিষ্কার করে নেবো, এগুলো পরিষ্কার করে পুজো পাঠ করে নিই। এত ফুল যখন পেয়েছি ভালো করে একটু পরিষ্কার করি, ফুল পেয়ে তো আমার আনন্দে মন একদম ভরে গেছে। তো চলো তাই বলে যে তাড়াতাড়ি পরিষ্কারগুলো করে নিই, এগুলো ভালো করে, ভালো করে মন দিয়ে পুজোটা সেরেই ফেলি। এত ফুল পেয়েছি আজকে, তিনতলাও আমাকে যেতে হলো না। চলো তাহলে চটপট চলো এগুলো পরিষ্কার করে পুজোটা সেরে ফেলি। জয়ন্তী মহাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সা সদা নমস্তুতে। জয় মা মঙ্গলা শিবা কালী কপালিনী ভদ্রকালী দুর্গাধাত্রী ক্ষমা স্বরূপিণী সা দেবে আর সদা তুমি পিতৃগণী ধাত্রীরূপে ধর বিশ্ব নমামি চরণী। তুমি মা চার মুন্ডে ভবতা ফারিণী জয় সর্বক্ষণতম সমাপ্ত বাহিনী। জয় মাগো ভদ্রকালী বরাভয় ধাত্রী ক্ষমা প্রদায়িনী কালী ত্রিভুবন ধাত্রী। তুমি দুর্গা তুমি শিবা কালী কপালিনী মধু ও কৈটভ নাশ প্রলয়কারিণী সর্বমঙ্গলাময়ী সর্বার্থ সাধিকা প্রলয়কারিণী মাগো অরে কুলঘাতিকা মঙ্গলকারিণী শ্যামাদেবী কালো রাত্রি সারদা বরদা তুমি তুমি মা বিধাত্রী। তো পুজো আমার হয়ে গেল। চলো এই দেখো এ তো নিয়ে নিয়েছি, আমাদের তিনতলায় যাব তুলসী মঞ্চে। হ্যাঁ, তো মাচিসটাও নিতে ভুলে গেছি, চলো মাচিসটাও নিয়ে নিই। তিনতলায় বাইরে মানে এখানে আমার পুজো হয়ে গেল।
তো চলো এবার তিনতলা থেকে ঘুরে চলে আসি। তুলসী মঞ্চে দেখো আমার জল দেওয়া হয়ে গেল, তিনটে জবা ফুলও দিয়ে দিয়েছি। আর চলো তোমাদেরকে একবার বাগানটা দেখাই। আজ কিন্তু একটা ফুল তোলা হয়নি, তোমাদেরকে দেখানো প্রচুর ফুল এসেছে, তো তুলিনি। দেখো এই ফুলগুলো সব ফুটেও গেছে। দেখো আমার বাগানটা দেখাতে মানে খুবই ভালো লাগে, তোমাদেরকেই বলবো। তো এই ফুলটা চলো তুলে নিই। এই ফুলটা আমি নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, দেখো ফুটে গেছে। এটা কি আর ঠাকুরের ইয়েতে দেওয়া যাবে না? তা যেহেতু টাটকা তুলছি দেওয়া যেতেই পারে। তো চলো এই ফুলটা তুললাম, হ্যাঁ। তো এই ফুলটা ভাবছি কালী মন্দিরে দিয়ে আসি। আর কত জুঁই ফুল ফুটেছে দেখো, জুঁই ফুল ফুটছে, একটা জবা ফুলও ফুটেছে। তো একটাই আছে, থাক গাছ বলে গাছ খালি করব না। আর এই দিকে দেখো, এই দেখো আমার এই গাছটা এত ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানাবে। প্রত্যেকদিনই বলবো দিদিভাই এই গাছটা আমাদেরকে দেখায়, কিন্তু আমার খুব ভালো লাগে এই গাছটা দেখতে, জানো এত ফুল ফুটেছে, খুব ভালো লাগে। দেখো এগুলোকেও ছাড়েনি, দেখো কি সুন্দর করেছে। আর খানিকটা জুঁই ফুলও এই গাছটার উপরে এটা রাখি, আর জুঁই ফুলগুলো কতগুলো তুলে নিই। চলো এগুলো সব কালী মন্দিরে দিয়ে আসবো। বাড়িতে তো আমার পুজো হয়ে গেছে, তো মা কালীর মন্দিরেই যাবে বলো, তাহলে নষ্ট কেন করব, তুলে দিয়েই আসি। এগুলো তো কালকে, আজকে তো আবার শুনছি বৃষ্টি হবে, তো জল পেয়ে তো এগুলো আবার নষ্ট হয়ে যাবে, গলে যাবে, তার জন্য তুলেই ফেলি, দুটো একটা রেখে তুলে ফেলি। আর জবা ফুলটা থাক, কত কুড়িও এসছে, এগুলো দেখো কালকে ফুটবে, এগুলো দেখো এগুলো সব কালকে ফুটে যাবে, ভেতরে ভেতরে অনেক কুড়ি আছে। চলো এই দুটো ফুল নিয়ে চলে যাব, কালী মন্দিরে দিয়ে আসবো। একটা শিব মন্দিরে মানে দিয়ে দেবে শিবের মাথাতে, আর জুঁই ফুলগুলো কালী মন্দিরে দেবে। তো এটার মধ্যেই নিয়ে চলে যায়। চলো এটার মধ্যে নিয়ে কালী মন্দিরে দিয়ে চলে আসবো। চলো এবার নিচে চলে যাই। তো দেখো মায়ের মন্দিরে আমি চলে এলাম। চলো প্রণামটা সেরে ফেলি, আর ফুলগুলোও দিয়ে দিলাম। তো চলো প্রণামটা কালী মন্দিরে আগে সেরে তারপর শিব মন্দিরে করে বাড়ি চলে যাবো, কেন বাচ্চারা পড়তে চলে এসেছে অলরেডি। জেঠিমা তুমি পুজো করছো? জেঠিমা বললো হ্যাঁ দাঁড়াতা আমি কালী মন্দির থেকে চলে আসি, তাকে তোরা বস, ওদেরকে বলে চলে এসেছি। চলো প্রণামটা সেরে ফেলি। দেখো কালী মন্দিরে প্রণাম করে চলে এলাম শিব মন্দিরে। চলো শিব মন্দিরে প্রণাম করে সোজা এবার বাড়ি চলে যাব। তো টিউশনে পড়িয়ে ছেলেকে জিজ্ঞাসা করছিলাম বাবু কি খাবে? বলছে মা কী খাবো বলো তো? আমি বল বাড়িতে আছে যদি কিছু কিছু খাবে তো বল। না না কিছু খেতে ইচ্ছে করছে না, আলু পোস্ত হয়েছে? আমি হ্যাঁ, তাহলে পোস্ত দিয়ে একটু রুটি দিয়ে দাও, দুটো রুটি দিয়ে দাও। তো এই দেখো নিয়ে পোস্ত রুটি আর জল এখানে নামিয়ে রাখলাম, বলি তোমাদেরকে দেখিয়ে নিই। এ বাবু নে ওটা, ও এ দেখ এখানে নামিয়ে দিচ্ছি।
তো চলো তোমাদেরকে দেখাই, বিছানা ঝাড়া এখনও হয়নি, তো বিছানাগুলো ঝেড়ে নিই, ঝাড়বো। এটা সকালে উঠে ঝেড়েই গেছি অলরেডি। তো কোকো উঠে খুব ঘেঁটে দেয় জানো, দাদার কাছে আসবে, দাদার সাথে খেলা করবে না, এগুলো ঘাঁটবে। তো আজকে তো বৃষ্টি যেহেতু পড়েনি, দাঁড়াও জানলাগুলো ভালো করে খুলে দিই, ঘরগুলো একটু হাওয়া ঢুকুক, তাহলে পরিষ্কার লাগবে। এই বিছানাটা ঝেড়েই চলে যাই আমি। আর ছেলে এখনও আছে, ও বললো মা আমারটা আমি আজকে ঝেড়ে নেবো, বাড়িতেই তো আছি। তাহলে ঠিক আছে, তোমরা তো দেখলে, বলছি তোমার তো পুজো হয়ে গেছে, তো ছেড়ে দাও, আমি তাহলে ঝেড়ে নেবো, ঠিক আছে। তো চলো নিচে চলে যাই, কি রান্নাবান্না আছে দেখে আগে খাবো, তারপর রান্না করব। তো মেয়েকে খাওয়ানোর সময় হয়ে গেল, সোজা রান্নাঘরে চলে এসেছি। চলো তোমাদেরকে প্রথমে রান্নাটাই প্রথমে শেয়ার করে নিই কী কী আজকে হয়েছে। চলো তোমাদেরকে আগে দেখাই। এখানে আছে, এটা আছে মুগের ডাল, এখানে আছে পটলের তরকারি একটা, দেখো একটা পটল আর আলু দিয়ে একটা তরকারি করা হয়েছে। আর এখানে দাঁড়াও দেখায়, ও এখানে আছে রুটি, দাঁড়াও, এখানে আছে পোস্ত, আর এখানে আছে ছেলের মুসুর ডাল, ছেলেও খাবে আমিও খাবো। আর এখানে আছে এরকম মেয়েটার ভাত, আর তিনজনের তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি, মেয়েটাকে দিয়ে দিলাম ভাতে মেখে দিয়ে দিয়েছি ওকে, আর ওরা দু ভাই বোন খেয়ে নেবে। আর এখানে দেখো শুটকি কী মাছ বলে এটাকে, পাঁচমিশালি ছোটো মাছ, কালকে বর্ষাতে ধরা হয়েছে, মানে জালে হয়তো উঠেছে, অনেকে ধরেছে, তো সেই মাছ কিনেছিলাম কালকে, এটা কিনেছি। এই মাছের একটা চচ্চড়ি বানিয়েছি, টমেটো দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে একটা মাছের চচ্চড়ি। কিন্তু আজ শনিবার, তাও বানালাম, যে ওরা খাবে না আমরা তো খাবো, তো বানিয়ে নিলাম, কেন নষ্ট হয়ে যাবে বলে আজকে ওটা করে দিলাম। তো চলো মেয়েটার খাবারে দেখো রেডি করে নিয়েছি, মেয়েটাকে খাইয়ে নিই। তো বন্ধুরা দেখো দুপুরে রেস্ট নিয়ে খেয়ে দিয়ে তোমাদের কাছে আবার চলে যাই। ঝিরিঝিরি বৃষ্টি দেখো শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো কিছু বললাম, দাঁড়া তোমাদেরকে আকাশটা একবার দেখো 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 কালো অন্ধকার, সকাল থেকে বেশ সুন্দর ছিল, এই দেখো ফোঁটা ফোঁটা পড়তে শুরু করে দিয়েছে। হ্যাঁ মানে হ্যাঁ দাঁড়াও এখান থেকে দেখা, এ দেখো আমি কেননা ভিজে যাচ্ছি, আবার শুরু হয়ে গেল বৃষ্টি। বেশ সকালটা বেশ বেশ ভালো ছিল, মেঘ করেছিল কিন্তু ভালো রোদও দিয়েছে, জামা কাপড়ও শুকিয়েছে। কিন্তু এই দেখো আবার এই শুরু হয়ে গেল, একদম আবার ঘন কালো মেঘ চলে এসেছে একদম। তো চলো টিউশনি পড়ানো তো হয়ে গেলো, ওদেরকে ছুটি দিয়ে খাবারও করে নিয়েছি, মানে তরকারি ওলাতে করেই রেখে দিয়েছিলাম। চলো তোমাদেরকে একবার দেখিয়েই দিই। তো চলো তোমাদেরকে আগে দেখ, এটাতে আছে রুটি ও লাগানো আছে, আর এটাতে আছে তরকারিটা আছে ভেন্ডি আর আলু দিয়ে একটা তরকারি বানানো হয়েছে। আর এটা হয়েছিল কালকে তোমাদেরকে দেখানো, এটা বোঁদেটা দেখো ভালো হয়েছে, খেতে খুব ভালোই হয়েছে, আমার তো ভালো লেগেছে। যে মৌরি দিয়েছে তো বেশ ভালো লাগছে ফ্লেভারটা, দুটো একটা মৌরিও দিয়েছে, মানে দাঁতের মধ্যে লাগছে, খুব ভালোই লাগছে। আর এখানে দেখায় এখানে আছে তোমার পায়েস, আর এখানে আছে তোমার ছানা কাটা হয়েছে দুধ। হ্যাঁ, ওটা দু ভাই খাবে। আর এখানে ছেলে খাবে গরুর দুধের ছানা। ওগুলো গরুর দুধ ছানা, ও প্যাকেট দুধের ছানা মানে পছন্দ করে না আর কি। প্যাকেট দুধের ছানা বলে আমার রাবারের মতো খেতে লাগে মা, ভালো লাগে না, তাই একটু গোনা ওকে করে দেওয়া হলো। তো বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি শুরুও হয়ে গেল। তো চলো এবার খাবার দাবার ওঠানোর পালা। মেঘ তো কালো ঘন, এই দেখো এইখানটা মানে পুরো অন্ধকার, এখানে আর তোমাদের ভিডিও করা আমার যাবে না, কেননা পুরো অন্ধকার। এখানে লাইটটা হয়তো ফিউজ হয়ে গেছে আজকে, মানে জ্বলছে না। হ্যাঁ, ওটা জ্বলছে না আজকে আর। তো চলো তাহলে এই ঘরে পাশের ঘরে চলে যাই। তো এখানেই আজকে তোমাদেরকে মানে ভিডিওটা শেষ করে দেবো। মেঘ কালো ঘন অন্ধকার করে চলে এসছে একদম, একদম পুরো ঘন, মানে একদম ঘন করে চলে এসছে অন্ধকার। এখন মনে হচ্ছে সন্ধে গড়িয়ে চলে এসছে একদম। কিন্তু এখন বেশি বাজে নেই, এই ঘরে তো ঘড়ি নেই, কটা বাজবে এখন বলতেও পারছি না। কটা হবে, 6টা 10 হবে, এরকম হবে হয়তো। তো বাচ্চা কাচ্চা ছুটি দিয়ে খাবার দাবার করে তোমাদের কাছে বলি না গল্পটা করেই আসি তোমাদের সাথে। তোমাদের সাথে গল্প করলে তোমার একদমই ভালো লাগে না। তো আজকে ধরো শনিবার ছিল, তোমরা ভাবে যে তোমাদেরকে তো আমি বলেইছি যে শনিবার ওরা দু ভাই মিলে পালে। তো আমাদের খুব আর আমরা মঙ্গলবার বৃহস্পতিবার এটা পালা হয়, যেহেতু মঙ্গলবার করি, সমস্ত ঠাকুরের পুজো পাঠ করি, বজরংবলী করি, মা কালী করি, সব ঠাকুরেরই পুজো পাঠ করি। আর তোমার বৃহস্পতিবারটা করি, কেননা তোমার দীক্ষা নিয়েছি। তো শনিবার তো কেউ তো আর বলেনি আমাদেরকে পালতে, তাই ছেলে ওরা দু ভাই পালে, কিন্তু আমরা খেয়ে নিই, মানে যদি হয় তো খেয়ে নিই, আর যদি হয় না সেদিন খাই না। তো আজকে ওই মাছ রান্না করেছিলাম, তো খেয়েছি, ভালোই হয়েছে। ওরা দু ভাই খায়নি, আমরা খেয়ে নিয়েছি। তো তোমরা দিদি ভাই দেবার তো আজকে বললো নিরামিষ, হয়তো মাছও রান্না করে নিয়েছো, তখন ওরা দু ভাই খায়নি, আমরাই খেয়েছি। হ্যাঁ, তো চলো এবার খাবার দাবার, এখন বৃষ্টি তো শুরু হয়ে গেল জোরে, ওটা এই দেখো ভিজে গেল, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো খাবার দাবার উঠিয়ে, আমার বাবু ছানাটা কী করে, বাবু ছানাটা, আমার বাবু ছানাটা এই দেখো, এটা সবাইকে টাটা হাই করো তো বেটা, সবাইকে হাই, দিদি ভাইরা দাদা ভাইরা সব কেমন আছো ওদেরকে জিজ্ঞাসা করো বাবু। তো দেখো ও বৃষ্টিতে আমার পেছন পেছন চলে এসেছে। হ্যাঁ, তো দেখো আর সোনা বাবাটা বৃষ্টিতে জানো তো ভিজে দিচ্ছে একবার করে, নেই বৃষ্টিতে ভিজে দেখো সর্দিও হয়ে গেছে। আবার কাল থেকে ওষুধও চলছে ও, জানো, কাল থেকে ওকে আবার ওষুধ, সর্দির ওষুধ খাওয়াতে হচ্ছে, সর্দিও হয়ে গেছে। যেখানে বৃষ্টিতে ভিজে দিচ্ছে, ঠান্ডাও লেগে যাচ্ছে। হ্যাঁ, তো সোনা বেটা, ও বাবা, সবাইকে হাই করো বেটু, হাই বলো সবাই, হাই, সব ভালো থাকো, বৃষ্টিতে সবার জ্বর হচ্ছে, সব শরীরের যত্ন নাও বলো সবাইকে, বলো সোনা বাবাটা, আমার সোনা বেটা। তো চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে তোমাদের কাছে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো চলো আজকের মতো তাহলে টাটা।